Hello everyone, Loyal outfit থেকে আমি মুশফিক মুন্না বলছি। আজকে আপনাদের জন্য একটা লাক্সারি প্রিমিয়াম UP ট্রাউজার নিয়ে আসা হয়েছে, যেটা আমাদের দেশের যে কোনো ওয়েদারের জন্য বেস্ট একটা সুইটেবল প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সফট হবে এবং অনেক স্ট্রেচেবল, যেটা অলরেডি আপনারা দেখতেছেন। আর এই প্রোডাক্টের বিশেষত্ব হলো বাসা থেকে শুরু করে বাজার বা জিম, রানিং বা ওয়াকিং, ট্রাভেলিং বা যারা ক্যাজুয়ালভাবে অফিসে যায় তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। আর এই প্রোডাক্টে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে তা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এই প্রোডাক্টে পাঁচটা জিপার ইউজ করা হয়েছে, দুই সাইডের দুই পকেট এবং সামনে একটা জিপার এবং সামনে আর একটা পকেট আছে, সেটাও জিপার সহ, এবং এই পকেটটা কিন্তু খুবই স্টাইলিশ। আর এই প্রোডাক্টের সুইং কোয়ালিটি এবং ফিনিশিং জাস্ট দেখার মতো, যেটা সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এবং পিছনে কিন্তু আর একটা স্টাইলিশ পকেট ইউজ করা হয়েছে। আর এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে ইম্পোর্টেড চায়না প্রিমিয়াম ডুবি ফেব্রিক দিয়ে এবং লোগোতে রাবার প্রিন্ট ইউজ করা হয়েছে, যা ওঠা বা নষ্ট হওয়ারও কোনো সুযোগ নেই। এই প্রোডাক্টের আপনারা চারটা কালার পেয়ে যাবেন, তাই আর দেরি না করে আপনাদের পছন্দের কালারটি অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।